মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শুক্রবার গভীর রাতে ঘোষণা করেছেন যে ব্রাজিলের সুপ্রিম কোর্টের বিচারপতি আলেকজান্দ্রে ডি মোরাইস, তার আদালতের মিত্র এবং তাদের নিকট আত্মীয়দের ভিসা বাতিল করা হয়েছে। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জৈর বোলসোনারোর বিরুদ্ধে চলমান রাজনৈতিক খোঁজাখুঁজি ও নিপীড়নের প্রতিক্রিয়ায় এ পদক্ষেপ নেওয়া হয়েছে। রুবিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক পোস্টে লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন যে তার প্রশাসন এমন বিদেশি নাগরিকদের জবাবদিহির আওতায় আনবে যারা যুক্তরাষ্ট্রে সংরক্ষিত মত প্রকাশের অধিকার দমন করছে। তিনি আরও লেখেন, ব্রাজিলের সুপ্রিম ফেডারেল কোর্টের বিচারপতি আলেকজান্দ্রে দি মোরায়েসের বোলসোনারের বিরুদ্ধে যে রাজনৈতিক জাদুবিদ্যার শিকার চালাচ্ছেন তা এমন এক দমন ও সেন্সরশিপ কাঠামো তৈরি করছে যা কেবল ব্রাজিলিয়ানদের মৌলিক অধিকার লঙ্ঘন করছে না, বরং ব্রাজিলের সীমা ছাড়িয়ে আমেরিকানদেরও লক্ষ্যবস্তু বানাচ্ছে। রুবিও বলেন, সেই কারণে আমি মোরায়েস আদালতের তার সহযোগী বিচারপতি এবং তাদের নিকটাত্মীয়দের ভিসা বাতিলের নির্দেশ দিয়েছি, যা সঙ্গে সঙ্গেই কার্যকর হয়েছে।